দর্শক, একটা কিন্তু ধরছে, আরেকটা পাইছে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা দেখছে, এই যে দেখেন আরেকটা। আল্লাহু আকবার, এই যে এটা পানু সাপ, এটা দেখছেন? এটা এই এটা দেখছেন? এটা ভাই, এটা দেখছেন? একটা ছাতা নেন, ছাতা ছাতা, এই একটা ছাতা নেন। বাবারে, এই একটা ছাতি নেন, এই ছাতিটা নিয়ে আসেন, এই ছাতিটা এদিকে নিয়ে আসেন। গুড। দর্শক, একটা সাপ কিন্তু আমরা কিছুক্ষণ আগে উদ্ধার করছি। আর দেখেন এই যে দ্বিতীয় সাপটা, তারা কিন্তু আমাদেরকে জানাইছে সাপ আমরা এটা দেখি নাই, আরেকটা দেখছি, এই যে এটা। ভাই, এটাই তো দেখছেন নাকি?
এটা তো না, আর একটু বড় লাগে,
মানে যেটা দেখছেন এটা আরেকটু বড়, তার মানে আরেকটা থাকতে পারে নাকি হোসেন?
একটু বড়। হ্যাঁ,
এই পায়ে লাগবে হোসেন, পায়ে লাগবে হোসেন তোমার।
ওইটা লেজটা আরো চিকন, ওইটা আরেকটু বড়,
ওইটা লেজটা আরেকটু, আর ওইটা আরেকটু বড়।
চিকন চিকন। হ্যাঁ, আরেকটু বড় সাপটা, আরেকটু বড় সাপ।
তুমিও বলতেছো
হে সোহন সাপ, পুরাটা সাপ দেখছি কিন্তু।
হোসেন কি বলে? এটা গোরাসের সাথে সংগীত।
চর চর।
আচ্ছা, সাপ আরেকটা থাকবে না মনে হয় না।
আচ্ছা হোসেন ভাই, আপনি একটু চেক দিয়ে দেখেন এরিয়াটা। হ্যাঁ, চেক দিয়ে দেখলে বলতে পারবেন।
হ্যাঁ, চেক দিয়ে দেখবো ইনশাল্লাহ।
এই একটা ফাতিল আন, একটা ফাতিল,
আচ্ছা যাই হোক, ভাই, এ মুরব্বী মনে হয় আপনার বাবা না?
এই একটা ফাতিল। জি জি জি।
উনি আসলে বুঝতে পারে নাই যে আসলে মাটি কাটা ছাড়া সাপ ধরা যায় না।
না, উনি
আপনারা মাটি কাটা ছাড়া সম্ভব ছিল?
মনে করেন যে আপনার ওই যে ইয়া দিয়ে ধরছে, মেডিসিন দিয়ে ধরছে, এবারে ওইটাই কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলান কি ভালো? এগুলান ভালো না, বুঝছেন?
এটা তো আমরা বুঝি না, বুঝছেন না?
সঠিক, এটা সঠিক আপনার ধরা।
ওকে, ঠিক আছে।
আপনারা যেটা
যাই হোক দর্শক, আমরা মুরব্বীর সাথে কথা বলবো, সমস্যা নাই, মুরব্বীর সাথে কথা বলবো। মুরব্বী কিন্তু একটু খেপে গেছিল যে আপনার মাটি কাটা ছাড়া সাপ ধরেন। মাটি কাটা ছাড়া সাপ ধরা সম্ভব না, যেহেতু গর্তের ভিতরে আসে সাপ কিভাবে ধরা যায়? ও স্যার, এটা দিয়ে রূপবান। হ্যাঁ, এই সাপটা তো রূপবান,
না ভাই, এটা যে বিউটির
এ নায়িকা পরিমণির মতন দেখতে। হ্যাঁ, আর পায়ের সাথে যায় কেন তোমার? পায়ের সাথে যাতে না যায়। দর্শক, আমরা কিন্তু লাইভ করছিলাম, লাইভ করছি, একটা সাপ ধরছি, ওইটা আমরা দেখাচ্ছি না। আর কেন দ্বিতীয় সাপটা দেখছেন আপনারা?
আচ্ছা, দেখবো দেখবো।
আপনাদের শোনেন, আপনাদের যতক্ষণ মনে হবে যে আরো সাপ আছে আমরা দেখবো। এই পায়ের কাছে যায় কেন হোসেন? কি করতেছে দেখো।